Hello everyone, welcome back to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ডেস্টিনেশন তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো। আজকের যাত্রা আমাদের শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে। দেখো, কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা বেরিয়ে গিয়েছিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। শুধু এইটুকুই মনে জোর নিয়ে বেরিয়েছিলাম যে প্রয়াগরাজ পৌঁছাতেই হবে। তো দেখো, সেইটুকু মনে জোর নিয়েই আমরা কিন্তু প্রয়াগরাজ পৌঁছিয়ে গিয়েছিলাম। দেখো, স্টেশনে আসতেই কত পুণ্যার্থীর ভিড়, শুধুমাত্র মহাকুম্ভে আসবে বলে, মানে ত্রিবেণী সঙ্গমে স্নান করবে বলে এত মানুষের ভিড়। সত্যি কি ভালো লাগে না দেখতে। তো দেখো, আমরা অলরেডি স্টেশনে নেমে গিয়েছি। নামতেই দেখো বর্মশাইকে হারিয়ে ফেলেছিলাম। ওই যে কৌশিকদা বর্মশাই আসছে। তো আমরা তিনজনেই এসেছিলাম। তো এবার আমরা দেখি এখান থেকে কিভাবে যাওয়া যায়। জানি না কিভাবে যেতে পারবো, রাস্তায় বেরিয়ে দেখা যাক কিছু পাওয়া যায় কি না। রাস্তায় বেরিয়ে দেখো হাঁটছি, আর এতটা ভিড় ছিল রাস্তায়। তো চলো দেখি কোথা থেকে কি পাওয়া যায় না যায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ব্রেকফাস্ট করে নিই। দেখো, এখানে আমরা পরোটা, একটা সবজি, স্যালাড আর চাটনি খেয়ে দেখো আমরা কিন্তু টোটোয় উঠে পড়েছি। টোটো আমাদের এখন নিয়ে যাবে সেক্টর 2-তে। ওখানেই মোটামুটি একটা মাথা গোঁজার আস্তানা ভাবা আছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তার অবস্থাটা তোমরা অবশ্যই দেখো, খুব একটা কিন্তু সেদিন জ্যাম ছিল না, মানে যেটুকু মানুষের সমাগম ছিল মোটামুটি এটা সহ্য করার মতো। আসলে শাহী স্নানের দিনগুলো তো একটু ভিড় হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা সেই সমস্ত ডেট বাদ দিয়েই অন্য একটা ডেটে গিয়েছিলাম। দেখো, আমাদের কিন্তু সেক্টর 2-তে নামিয়ে দিয়েছে টোটো। তো এবার আমরা যেটুকু যাব এটা বাকিটা হেঁটে হেঁটেই যাব। তো আর কি, মোটামুটি একটা থাকার আস্তানা খুঁজে সেখানে লাগেজগুলো রেখে আমরা এখন কিন্তু স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
দেখো আমি আর বরমশাই যাচ্ছি। কৌশিকদা কোথায়? কৌশিকদা আছে সামনে পিছনে কোথাও আছে, যাই হোক। এই যে তো আমরা যাচ্ছি এখন ত্রিবেণী সঙ্গমে স্নানের উদ্দেশ্যে। দেখো আমার অবস্থাটা, মানে ট্রেনে এতটা জার্নি করে আসার পর যা বিধ্বস্ত একটা অবস্থা ছিল, চুল টুল কিন্তু আমি কিছুই আঁচড়াইনি, আমি চলে এসেছি যে স্নান করব কি আছে এত রেডি হওয়ার। তো দেখো কত মানুষ এসেছে, ভিড়টা আশা করি তোমরা বুঝতে পারছো, আমি বোঝাতে পারছি কতটা ভিড় হয়েছে। দেখো মানুষ কিভাবে যাচ্ছে। এটা হচ্ছে নন্দী দুয়ার, এখান থেকেই আমরা স্নানের ঘাটে পৌঁছাবো। তো দেখো ঘাটে পৌঁছাতে পৌঁছাতেই আমরা এইটা দেখলাম, তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো সমস্ত পুণ্যার্থীরা স্নান করে ফিরছে, সাথে কিছু সাধুরাও আছে। দেখো এবার তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে স্নানের ঘাটের ভিড়টা।
দেখো এখানে কিন্তু দেখো ওই পাড়টাতে প্রচুর মানুষ ছিল ওই পাড়টাতে। তো এটাই হচ্ছে সঙ্গম। তো আমরা এখানেই স্নান করব। ভিড়টা দেখে তোমরা মোটামুটি বুঝতেই পারছো যে এটা নর্মাল। তো এরপর দেখো আমরা স্নান করব, নেমে পড়েছি। বরমশাই দু বোতল জল নিয়ে নিয়েছে বাড়ির জন্য। তারপর আর কি স্নান করলাম। দেখো স্নান করে বাড়ি ফিরতে এই ফলটি দেখলাম। এটি নাকি শ্রীরামচন্দ্র বনবাসে গিয়ে এই ফলটি গ্রহণ করেছিলেন। তো সেটাই নিয়ে আমরাও একটু খেতে খেতে হাঁটতে হাঁটতে চলে এলাম। এসে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করে আর কি একটা ঘুম দেওয়ার পর, যেহেতু জার্নি করে এসেছি, ঘুমানোর পর কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম সন্ধেবেলা মেলার উদ্দেশ্যে। তো দেখো আমরা কিন্তু এখানে ম্যাক্সিমাম রাস্তা বন্ধ করা ছিল, আমাদের অনেক ঘুরে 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 যেতে হয়েছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। দেখো রাস্তায় ঘুরতে ঘুরতে এই মালাই দুধটা কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। দারুণ সুস্বাদু ছিল জিনিসটি। তো এটা খাওয়ার পর আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম। দেখো রাতের এই অন্ধকারে চারিদিকে আলো জ্বলছে, কতটা সুন্দর লাগছে দেখতে, মানে অসম্ভব সুন্দর লাগছে। জীবনে কোনোদিন ভাবতে পারিনি যে প্রয়াগরাজের মাটিতে পা রাখতে পারবো, যেতে পারবো, বাট হঠাৎই কীভাবে কি হয়ে গেল। এই জন্যই বোধহয় বলে ভগবানের ইচ্ছা থাকলে সব কিছু হয়। তো দেখো আমরা যেটুকু দেখেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, কিছু কিছু সাধুর মানে যে ভিডিওগুলো অ্যাকচুয়ালি আমাদের মতো ইউটিউবার যারা আছে তারা গিয়ে এতটাই ডিস্টার্ব করেছে, বিভিন্ন রকম প্রশ্ন করেছে, তো সেক্ষেত্রে ওনারা কেউ কেউ রেগে গিয়ে মারধর করেছে। তো এখন না ভিডিওগ্রাফিটা টোটালি বন্ধ করে দিয়েছে, ভিডিও পারমিশন দিচ্ছিল না, তাই আমি জোর করে কিছু করিনি। যাই হোক, আমরা 14 রত্ন কথা দুয়ারের কাছে পৌঁছে গিয়েছি। তো দেখো এখানটায় যে 14টি রত্ন আছে, তো এগুলো আমরা অনেকেই জানি, সমুদ্র মন্থনের সময় এই 14টি রত্ন উদ্ধার হয়েছিল। তারপর কিন্তু অমৃতের সন্ধান পেয়েছিল দেবতারা। তো দেখো যেখানে যেটুকু ভিডিও করতে পেরেছি করেছি, জোর করে কিছু করার চেষ্টাও করিনি। এনার সাথে নিশ্চয়ই তোমরা সবাই পরিচিত, এর আগেও বহু ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। ইনি হচ্ছেন চাবি বাবা।
তারপর দেখো আমরা মোটামুটি ঘোরার পর ফেরার দিকে রওনা দিয়েছিলাম। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা এখনও যাওনি, আমি বলবো যে শাহী স্নানের ডেটগুলো বাদ দিয়ে তোমরা যেতে পারো।